বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে উন্নয়নশীল দেশগুলোর মধ্যে 1 থেকে 10-এর মধ্যে অবস্থান করছে এই দেশটি, এবং যেই দেশে রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি, এবং যেই কারণে এই দেশটিকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন, ইকোনমিক্যাল জোন। এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। অনেকেই এই দেশটিকে বলেন এই দেশটি হচ্ছে স্বপ্নের দেশ। এই স্বপ্নের দেশের নাম হাঙ্গেরি। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে আলোচনা। যারা হাঙ্গেরি যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, হাঙ্গেরি, এই হাঙ্গেরি দেশটি স্বপ্নের দেশ। তাহলে এই স্বপ্নের দেশটি কিরকম এই বিষয়ে তো জানা প্রয়োজন। কোত্থেকে জানবো? একটি ভিডিওর প্রতিবেদন থেকে।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, এবার আমরা আলোচনা করব আপনার স্বপ্নের দেশে আপনাদের জন্য কি কি কাজের সুযোগ রয়েছে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
দর্শক, এবার আমরা জানবো আপনি যে পরিশ্রম করবেন, কাজ করবেন, আপনি এই পরিশ্রমের বিনিময়ে কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে 1000 ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে 8 ঘন্টা এবং সপ্তাহে 2 দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে 3 থেকে 4 মাস এবং প্রথমেই পাওয়া যায় 1 বছরের ভিসা, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির ভিসা হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
দর্শক, এই স্বপ্নের দেশে যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন। শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি, ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, আমরা হাঙ্গেরির যে ফাইলগুলো জমা নিচ্ছি প্রত্যেকের সাথে আমরা এগ্রিমেন্ট করে, দলিল করে, স্ট্যাম্প করে ফাইল জমা নিচ্ছি। হাঙ্গেরিতে আপনি কতদিনের মধ্যে যেতে পারবেন এবং হাঙ্গেরির আপডেট নিউজগুলো কি রয়েছে আমাদের কাছে। হাঙ্গেরি যেতে সময় লাগবে ফাইল জমা থেকে শুরু করে একেবারে হাঙ্গেরি গিয়ে পৌঁছে কাজে যোগদান পর্যন্ত 4 থেকে 5 মাস। এই 5 মাসের মধ্যে আপনি হাঙ্গেরি পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। 1 থেকে 1.5 মাসের মধ্যে পাবেন আপনি ওয়ার্ক পারমিট। পরবর্তী 2 থেকে 3 মাস বা সর্বোচ্চ 4 মাসের মধ্যে আপনি পাবেন হাঙ্গেরির Visa. পরবর্তী পঞ্চম মাসের মধ্যে আপনি হাঙ্গেরির উদ্দেশ্যে ফ্লাই করে হাঙ্গেরি গিয়ে নিজের কাজে যোগদান করতে পারবেন। আর সবচেয়ে সুবিধা হচ্ছে, খুশির বিষয় হচ্ছে, হাঙ্গেরির Visa লাভের জন্য আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না। হাঙ্গেরির Visa পাওয়ার জন্য বিএলএস সেন্টার এবং কনসুলেট অফিস বাংলাদেশে রয়েছে। আপনি আপনার Visa লাভের জন্য জমা বাংলাদেশে দিবেন এবং ইন্টারভিউ বাংলাদেশে দিয়ে আপনি Visa লাভ করতে পারবেন। দর্শক, হাঙ্গেরির ভিসাটি কেন এখন সঠিকভাবে হচ্ছে এবং কেন শতভাগ গ্যারান্টির সহিত হচ্ছে? হাঙ্গেরি থেকে আমরা যে পারমিটগুলো প্রাপ্ত হচ্ছি, এই প্রত্যেকটি পারমিট হচ্ছে প্রতিষ্ঠিত কোম্পানির, এস্টাবলিশ কোম্পানির। যে কোম্পানির পারমিটকে মনে করতে হবে এক একটি পারমিট মানে এক একটি Visa. এই পারমিটগুলো যখন আসবে, আপনার ফাইল জমা দেওয়ার জন্য আপনাকে বা আমাকে কোনো শিডিউল নিতে হবে না। যে কোম্পানি আপনার জন্য পারমিট প্রদান করবে, এই কোম্পানি এম্বাসির সাথে যোগাযোগ করে আপনার ফাইল জমা দেওয়ার জন্য শিডিউলের তারিখ নির্ধারিত করে দিবে। অতএব এই ধরনের কার্যকলাপ যদি হয় তাহলে কি আপনি Visa পাবেন কি পাবেন না, এটি আপনি। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।